এক জাতের পাখি আছে, চাঁদ থেকে সুধা ঝরে ঝরে পড়ে, সেই সুধা খায়। দেখবেন জ্যোৎস্না রাতে মাঠে ঘোরে, এইটুকুটুকু পাখি, চড়ুই পাখি নয়, আর একটা পাখি। এই পাখির নাম হচ্ছে চকর পাখি। এরা চাঁদের সুধা খায়। তো আকাশের চাঁদ থেকে যেমন সুধা ঝরে পড়ে, তেমন রাধা কৃষ্ণের দুটি বদন চাঁদ, এই রাধা বদন চাঁদ থেকে ঝরে ঝরে পড়িছে,
ঝরে ঝরে পড়িছে,
ওগো ঝরে ঝরে পড়িছে,
ঝরে ঝরে পড়িছে।
আবার বদন চাঁদের সুধা চেপে ঝরে ঝরে পড়িছে।
বদন চাঁদের সুধা যেন ঝরে ঝরে পড়েছে।
রাধা বদন চাঁদের সুধা। কি গো মায়েরা, বদনটা যদি চাঁদ হয় তার সুধা কি? অনেক সুন্দরী মেয়ে বা সুন্দর ছেলে আছে দেখবেন, রাস্তা দিয়ে হেঁটে যায়, দেখতে কি সুন্দর মা, চোখ দুটো টানা টানা, নাকটা টিয়া পাখির ঠোঁটের মতো, পাকা ডালিমের মতো ঠোঁট, নাক টিয়া পাখির ঠোঁটের মতো, দাঁতগুলো ইঁদুরের, কি সুন্দর দেখতে, হা করে দেখ। কিন্তু হলে কি হবে, এক বালতি দুধে এক ফোঁটা গোরোচনা। সুন্দরী মেয়ে, সুন্দর ছেলে, কিন্তু মুখটা এদিকে তাকান, গায়ের রং চাপা হোক, মুখে যদি হাসি থাকে তবে সেই মুখ দেখতে ভালো লাগে। কি বলেন আপনি? ঝরে ঝরে পড়িছে
ঝরে ঝরে পড়িছে
হাস্য সুধা রাধা রানীর, ঝরে ঝরে পড়িছে।
হাস্য সুধা রাধা রানী,
ওগো জগৎ নির্মল করিবে বলে, তাই গৌর প্রেমানন্দে
হাস্য সুধা রাধা রানী, জগৎ নির্মল করবে বলে, হাস্য সুধা রাধা রানী, জগৎ নির্মল করবে বলে, হাস্য সুধা রাধা রানী ঝরে ঝরে পড়েছে।
চাঁদ যেন।
নামে আছে ভবে।
বলো রাধা রানী কি বলো, রাধা রানী কি বলো, রাধা রানী কি।
জয়, জয়, জয়।
কে জয় দিলেন? আমার গোবিন্দ নিজে। নিজে আচরি ধর্ম জীবের শিখায়, নিজে না আচরিলে, আস্তে আস্তে, শিক্ষা মুখে আছে ব্যবহারে নাই। শিক্ষা মুখে আছে ব্যবহারে নাই, বলছে সেই শিক্ষার মুখে মারু ছাই। ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন তার বাণীতে। তার জগতে শিক্ষা দিতে গোবিন্দ এসেছেন, তিনি নিজে জয় দিচ্ছেন। রাধারানী বলছে, গোবিন্দ অনেক আশা নিয়ে এসেছি, আজকে আমি শুধু তোমায় দেখতে আসিনি, আমি আজকে এসেছি তোমার বামে দাঁড়িয়ে এই মুরলী বাজানোটা শিখব। ঘর হইতে আইলাম বাঁশি, শিখিবার তরে, শিখিবার তরে, ও বাসে শিখিবার তরে।
ঘর হইতে আইলাম বাঁশি শিখিবার তারে, শিখিবার তারে, শিখিবার তারে।
মাধব নিজ দাসী দাসী করে নিজ দাসী করে বাঁশি শিখা হয় আমারে, শিখা হয় আমারে।
ঘর হইতে আইলাম বাঁশি শিখিবার তারে, শিখিবার তারে, শিখিবার তারে।
বাঁশির কটা ছিদ্র বলেছিলাম? নটা। নটা ছিদ্র থেকে কিন্তু শব্দ বেরোয় না, একটাতে ফু দেওয়া হয়, শব্দ বেরোয় আটটা থেকে। আটটা ছিদ্রের কি কি কাজ, এই পদাবলী এরপরে যেটা গাইব সব শুনবেন। প্রশ্ন করলেন রাধারানী, গোবিন্দ তুমি বলো কি কোন রন্ধ্রেতে তুমি গাও কোন গান, কোন রন্ধ্রের সুরে বহে যমুনা উজান, কোন রন্ধ্রেতে তুমি গাও কোন গীত, কোন রন্ধ্রে সুরে রাধা হরিল হেছি।
রাধা
গোবিন্দ বলল তুমি দাঁড়াও আমার বাঁদিকে। মায়েরা রাধারানীকে বামে নিয়ে ওই বাঁশিটা শিখাচ্ছেন। আটটা ছিদ্রের কি কি কাজ পদাবলীর মধ্যে 500 বছর আগে বংশীদাস ঠাকুর লিখলেন সুন্দর করে। প্রথম রন্ধ্রের গানে ব্রহ্মার ভাঙিল ধ্যানে গো। দ্বিতীয়তে যমুনা উজান, তৃতীয় রন্ধ্রের কথা শুনো বৃষভানু সুতা। পবনের হত গতি হয়। প্রথম রন্ধ্রে ব্রহ্মা ধ্যান ভাঙে, দ্বিতীয়তে যমুনা উজান বয়, আর তৃতীয়তে বাতাস বৃন্দাবনে স্তব্ধ হয়ে যায়। চতুর্থ রন্ধ্রের গানে ব্রজবাসী বাজে প্রাণে এলো খেলো পাগলের পায়। এবার পঞ্চম রন্ধ্রের সুরে ধেনুগণে আপনি ফিরে, পঞ্চম
রন্ধ্রের সুরে ধেনুগণ আপনি ফিরে,
তৃণমুখে ঊর্ধ্ব করছে ধার,
মুখে ঊর্ধ্ব করছে ধার।
চতুর্থ রন্ধ্রের গানে ব্রজবাসীর বাজে প্রাণে, পঞ্চম রন্ধ্রের সুরে ধেনুগণ আপনি ফিরে, ষষ্ঠম রন্ধ্রের গতি কদম্ব হয় বিকশিতই, ষড়ঋতু একত্রে বহায়। অষ্টম রন্ধ্রের গান গাই রাধে তোমার নাম, মোর বাসি এত গুণ ধরে, বংশী বদনে কয় বংশী শিক্ষা উচিত নয়, না শিখিলে শিক্ষা বলে কারে। জানি তাই এই দক্ষিণ বুধখালী গায়নীর চক পাখিরালা হরিসভায় আগত আগতা সকল বৈষ্ণব ভক্ত চরণে মাতৃচরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। প্রাণ ভরে আপনারা সংকীর্তন যজ্ঞ পালন করুন। আর একটা নিবেদন করব, কোনো কারণে যেন এই উৎসবের বিরোধিতা করবেন না, পক্ষে থাকবেন। মনে রাখবেন এটা আমাদের ঐতিহ্য, বাংলার ঐতিহ্য এই মহোৎসব। সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পুনশ্চ কোথাও দেখা হবে, আবার দেখা হবে নিশ্চিত, যদি বেঁচে থাকি। প্রেম সে বলো নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল। এত বলি রাধা শ্যাম দাঁড়ালো যুগলে,
বলি রাধা শ্যাম দাঁড়ালো যুগলে,
চাঁদ বদনে ভক্তগণে হরি হরি বলে,
চাঁদ বদনে ভক্তগণে হরি হরি বলে।
এবার চাঁদ বদনে ভক্তগণে হরি হরি বলে,
চাঁদ বদনে ভক্তগণে হরি হরি বলে।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম,
গৌর রাধে শ্যাম,
জপ হরে কৃষ্ণ হরে রাম,
কৃষ্ণ হরে রাম,
ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম,
গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
নিতাই।